কি আজব দিনকাল পড়ছে রে, রাতের বেলা সূর্যের তাপ লাগছে। কি করব? এ কে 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 দেখে চলতে পারিস না নাকি? সাহস থাকলে সামনে আয়।
আমি তো তোর সামনে আছি।
কোথায় কোথায়? রাতের বেলা দেখে ছেড়ে দিলাম, সাহস থাকলে দিনের বেলা আসিস, দেখে নিব। সালা।
কানা নাকি বে? এই
ভাই, এই জায়গাটা কোথায়? এদিকে ভাই। দূর লেওড়া।
কি রে, কানে শুনছে না নাকি? কখন থেকে বেল দিয়ে যাচ্ছি, সরছেই না। রাস্তাটার বাপের নাকি?
ধাক্কা দিয়ে দে। বেল মারতে পারিস না নাকি? চোখে দেখিস না?
সময় কি ধরে কি আমি আমার এটা ছিঁড়ছিলাম? পাগল ছাগল আসে তো।
ই ই ই ই ই
ও সুমন, বুঝলি ভাই, যতই নিজের রাস্তা মেনে চলি না কেন, অন্যরা যদি নিজের রাস্তা নিজে ঠিকঠাক মতো চলে তাহলেই তো ঠোকাঠুকি কম লাগবে। রাতের বেলা দেখে কিছু করিনি সালা, দিনের বেলা হলে মেরে ঘাড় ঘুর ভেঙে দিতাম।
যত রাস্তার পাশে থাকুক না কেন, বেল না মারলে কি আমার দোষ হয়?
ও হ্যালো,
আমি এখানকার নতুন প্রধান। তোমরা তিন প্রতিবন্ধীকে সরকার থেকে কিছু টাকা দেওয়া হবে।
আমাদের মধ্যে কিছু কম আছে নাকি?
না না, আমরা কোনো বিড়ি ফিড়ি গাঁজার ব্যবসা করি না। আরে আমি এখানে বিড়ির ব্যবসার কথা বলছি না। আমি কি করে জানবো তোমার ছেলে গাঁজা খায়?
আরেকটা উল্টো পাল্টা কথা বললে কানের গোড়ায় কষিয়ে এক চড় দেব। ও
তোমাদের তিনজনকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না। কেন মারলো?
শালা তোর জন্য তো মারলো। ও
আজকে তাজা খবর, তাজা খবর, আজকে তাজা খবর, তাজা খবর,
কার কোমর?
আজকে তাজা খবর। কার খবর না লেবড়া, আজকে তাজা খবর মানে পত্রিকা।
আমি কারো প্রতি না।
আরেকটা উল্টো পাল্টা কথা বললে সালা কানের গোড়ায় লম্বা বাঁশ ঢুকিয়ে দেবো।
লেবড়া।
নে যাই,
ও আচ্ছা।
চল।